মাননীয় প্রধান উপদেষ্টা যে পড়লেন সেদিন মানিক মেহবিন হচ্ছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে এটাকে আগামী নির্বাচনের পর দুই বছর পর সংবিধানের একটা তফসিল ভুক্ত করা হবে আমি মনে করি আজকের এই সেমিনার হচ্ছে প্রধান উপদেষ্টার এই জুলাই ঘোষণার এই কথা তীব্র প্রতিবাদ জনগণ এটা মানে নাই অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি ভিত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেয়া হয়েছে সেটা মেনে নিতে হবে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যদি আপনারা না পারেন ড্রাফ আমরা যারা বলেছেন এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা স্থায়ী কমিটির নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে আজকের প্রমাণদের তথ্য প্রমাণ সেই সব নেতাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ আপনারা মানুষের আকাঙ্ক্ষার বৃত্তে কথা বলেছেন আইন বিধান সংবিধান প্রশ্নের অডিডেন্স লিগ্যাল ফ্রেম অডিডেন্সের ভিত্তিতে যেটা সত্যি নির্বাচন হয়েছিল সমস্ত বিধানের প্রক্ষে আপনি কথা বলে আকাঙ্ক্ষার বৃত্তিতে যে কথা বলেছেন এই প্রভাবকে তা উল্লেখ করে আপনাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ করা হয়েছে একটি বড়দের স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছিলেন বেশ আগে সংস্কার কমিশনে যত আইন আপনারা বানান যত কিছু লখেন দেখেন আমরা সংসদে গিয়ে কিছু মুছে দেব। কি বলেছেন বলেন তার বিরুদ্ধে এই প্রবন্ধ হচ্ছে তীব্র প্রতিবাদ শিক্ষা নেওয়া উচিত আপনারা শুধু এটা মনে করবেন না যে আইন কানুন সংবিধান সবকিছু আপনাদের আলমারিতে আছে এদেশের মানুষের কাছেও আইন সংবিধান সম্পর্কে অভিজ্ঞ মানুষও আছে রেকর্ডও আমাদের কাছে সর্বদলীয় দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদেরকে নিয়ে আপনারা একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করুন সেখানে যুক্তি পেশ হোক সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক দেশ এবং বিদেশ দেখোক ডাইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোটে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে